আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতে এসেছে সবাইকে জানাতে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো আমি মুফতি আবু হানিফ মাহমুদি, অনেকে আপনারা আমাকে চিনেন, দেশে এবং দেশের বাইরে সব জায়গায় কোরআনের তাফসীর নিয়ে আমরা পৌঁছে যাই এবং <clears throat> কোরআনিক যে তদবির চিকিৎসা রুকায়া, এটাও আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। আর আমি এখন আছি ভারতের হুগলি জেলার গোবরাডাঙ্গা মসজিদের সম্মানিত হজরত এবং ভারতের সুপ্রসিদ্ধ একজন মুদাব্বির এবং রাকি, যিনি আলহামদুলিল্লাহ দেশে এবং দেশের বাইরে অনেক প্রসিদ্ধ এবং যিনি অনলাইনে অনেক আলেমদেরকে, বড় বড় আলেমদেরকে, মুফতি সাহেবদেরকে অনলাইনে তদবির শিক্ষা কোর্স করে থাকেন আলহামদুলিল্লাহ। তো আমি বাংলাদেশ থেকে প্রোগ্রামের জন্য এখানে আসছি এবং ওনার উদ্দেশ্যে ওনার এখানে সফর করলাম আলহামদুলিল্লাহ। তো ওনার চেম্বার ঘুরে দেখলাম, উনি তিন চারটা চেম্বারে আলহামদুলিল্লাহ বসেন এবং প্রচণ্ড পরিমাণ মানুষ তাকে ভালোবাসে এবং প্রচুর পরিমাণ রোগীরা যারা বিভিন্ন জায়গা থেকে সুস্থ হচ্ছে না দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নেওয়ার পরেও, কিন্তু আলহামদুলিল্লাহ হজরতের কাছে আসার পরে আলহামদুলিল্লাহ তারা আজকে পুরোপুরি পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। তো এই জন্য যারা আমরা রাকি আছি বা মুদাব্বির আছি, যারা আমরা মানুষের সেবা করতে চাই, জিন জাদু সেহের এবং বিভিন্ন অসুবিধা অসুস্থতা আমরা যারা এগুলো শিখতে চাই এবং ভালোভাবে মানুষকে সুস্থ করতে চাই, আমরা অবশ্যই অবশ্যই হজরতের দুইটি অনলাইন কোর্স চালু আছে আলহামদুলিল্লাহ। একটি হলো সাত দিনের কোর্স, আর এটা হচ্ছে তিরিশ দিনের কোর্স। এটা আপনারা হজরতের ফেসবুক পেজ এবং YouTube page, Facebook page Hafez Sanaullah এবং ইউটিউব পেজ হচ্ছে Sanaullah smart T V.
Sound smart T V, smart T V.
এখানে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই এই ভিডিওর নিচেও লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। অসংখ্য ছাত্র বাংলাদেশের, ভারতের যারা হজরতের কাছ থেকে এই তদবির শিক্ষা কোর্স করে আলহামদুলিল্লাহ তারা উপকৃত হয়েছে এবং অনেক জায়গায় তারা কোর্স করার পরেও ওনার থেকে যে সমস্ত সিক্রেট বিষয়গুলো শিখতে পেরেছে সেটা অন্য কোনো কোর্সে আপনারা শিখতে পারবেন না। এই জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ যারা আপনারা মুদাব্বির আছেন বা আপনারা এই লাইনে কাজ করতে চান, শিখতে চান, আপনারা অবশ্যই হজরতের চ্যানেলে যোগাযোগ করবেন। হজরতের এই নাম্বারে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে কথা বলবেন। হজরত কিছু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আপনারা সকলে ভালো আছেন আশা করি। সকলে শুনলেন আলহামদুলিল্লাহ। এ হযরত আমাদের কাছে কোর্স করেছিলেন, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছে। আপনাদের কাছে ইনশাআল্লাহ বলেছে। বাকি এনার বাড়ি তো বাংলাদেশ ঢাকা শহর এলাকায়, এবং আমাদের ইন্ডিয়াতে নিয়ে এসেছেন, ইনশাআল্লাহ দেখা করেছেন বা সব কিছু ঘুরে দেখেছেন, আলহামদুলিল্লাহ সব কিছু মানে ভালো লেগেছে। তো আপনার কাছে একটা রিভিউ যা মূলক ভিডিও তৈরি করা হলো।
সকলে ভালো থাকুন এবং যারা তদবির কোর্স শিখতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমাদের কোর্সটি করতে পারেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের সমস্ত দায়িত্ব নিয়ে নেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা কী করবেন, কেমনভাবে তৈরি হবেন। বাকি ইনশাআল্লাহ দেখা যায় অনেক মুদাব্বির শুধু অনলাইনই রয়েছে, বাকি প্রকাশ করে না বা কোথায় থাকে বা কেমনভাবে চলে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দিক আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কাছে যে কেউ আসতে পারে বা আমাদের কাছে যোগাযোগ করতে পারে, এর বেশি কথা বলতে পারে আলহামদুলিল্লাহ। এতে আমাদের কোনো সিক্রেট নেই। তো আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে অনলাইন কোর্স চিকিৎসা এবং শেখার জন্য সকলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।